নমস্কার দর্শক বন্ধু, JYOTISH -O- TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা শুরু করছি আরও একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিও কিন্তু আমরা আলোচনা করব বৃষ রাশিকে নিয়ে। যদি আপনার জন্মরাশিটি জানা থেকে থাকে আর সেটা যদি বৃষ রাশি হয়ে থাকে তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। কারণ বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমরা আজকে আলোচনা করব চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, ঠিক এই কয়েকটা দিনের মধ্যে আপনার জীবনে আসছে বিশাল আকার একটা পরিবর্তন। কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসবে, কিভাবে আসবে, কোন কোন ক্ষেত্রে আপনি বিশেষ সাবধানতা সতর্কতা নিজেকে রাখবেন, সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরব। তাই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, আর যদি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনার জন্মরাশিটি বৃষ হয়ে থাকে তাহলেই চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে আপনি দেখবেন কিছু ক্ষেত্রে স্বাস্থ্যগত ক্ষতি লক্ষ্য করবেন। তাই স্বাস্থ্যের দিকে একটু নজর দিন। কিছু জিনিস আপনাকে ঠিকঠাক রাখতে হবে। কোনো ঘনিষ্ঠ বন্ধু বান্ধবের সাথে জড়িয়ে পড়াটা বেশি করলে চলবে না, নিজেকে শান্ত রাখার চেষ্টা করতে হবে, না হলে কিন্তু আপনার সমস্যা আসতে পারে, মানসিক বিভ্রান্তি আসতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে আপনি কিন্তু একটা বড় পরিবর্তন এই সময় দেখতে পাবেন, কারণ এই সময়ে আপনাদের ক্ষেত্রে কিছু অর্থ হাতে আসতে পারে, আর্থিক সুবিধা কিছু আছে। কারণ আপনাদের ক্ষেত্রে আপনি লক্ষ্য করতে পারবেন সুখের জায়গাটা ভালো। যদি আপনার জন্মরাশিটি বৃষ হয়ে থাকে, আপনার বাড়ির অনেক সদস্যরা দেখবেন আপনাকে কিন্তু সুখ দেওয়ার একটা চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনার বাড়ির পরিবেশ যেমন আনন্দপূর্ণ হবে, আপনি যেমন বাড়ির পরিবেশে একটা আনন্দিত থাকবেন এবং অপরকে আনন্দ দেওয়ানোর চেষ্টা করবেন, তেমনই কিন্তু কিছু অলসতা আপনার মধ্যে চলে আসতে পারে। এবং আপনাদের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে কিন্তু আপনারা অনেকটা প্রশংসিত হবেন এই সময়। এই সময়ের মধ্যে আপনার কর্মজীবনে আপনি এগিয়ে যাওয়ার একটা শুভ সুযোগ দেখতে পাবেন। শিক্ষার ক্ষেত্রে যারা আছেন প্রচুর সাফল্য দেখতে পাবেন, কঠোর পরিশ্রমে একটা ভালো ফল আপনি লাভ করবেন, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পাবেন। এই সময়টা জুড়ে অ্যাকচুয়ালি কিন্তু অনেক ভালো কিছু ইন্ডিকেট করছে, যেটা আপনি কিন্তু অবশ্যই দেখতে পাবেন। যদি আপনার জন্মরাশিটি হয়ে থাকে বৃষ, তাহলে অবশ্যই আপনারা এই সময়ের মধ্যে যে জিনিসটা অত্যন্ত বেশি পরিমাণে লক্ষ্য করবেন সেটা হচ্ছে স্বাস্থ্য। স্বাস্থ্য প্রথম দিকটা একটু দুর্বল থাকলেও আপনারা লক্ষ্য করতে পারবেন, বিশেষ করে আঠেরো তারিখের পর থেকে আপ টু চব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের স্বাস্থ্যক্ষেত্র কিন্তু অনেকটাই ভালো হতে চলেছে। একটা সুন্দর সুস্থ জীবন কিন্তু আপনি পেতে চলেছেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে যারা বয়স্ক মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে হাঁটুর কোনো সমস্যা, হাতের কোনো সমস্যা, এগুলো হয়তো আগে ছিল, সেখান থেকে দেখবেন আপনি অনেকটা বেটার অফ রেজাল্ট পাবেন, মুক্তি পাবেন। আর অর্থের ক্ষেত্রে কিন্তু আপনি হয়তো দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন, সেক্ষেত্রে আটকে ছিল যে অর্থটা আপনার হাতে আসছিল না। যদি আপনার জন্মরাশিটি বৃষ হয়ে থাকে তাহলে আপনি লক্ষ্য করতে পারবেন এই সময়ের মধ্যে, বিশেষ করে সতেরো তারিখ থেকে আপ টু চব্বিশ তারিখের মধ্যে সেই অর্থ কিন্তু আপনার হাতে চলে আসবে। যদি আপনার জন্মরাশিটি বৃষ হয়ে থাকে তাহলে অনেক শুভ গ্রহদের যে অবস্থান ইন্ডিকেট করছে, তাদের যে দৃষ্টি আপনাদের ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক একটা সুবিধা ইন্ডিকেট করছে, অর্থনৈতিক সুবিধা প্রদান করতে চলেছে। এই সময়ে আপনার মন কিন্তু বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পারিবারিক সদস্য এগুলোর ক্ষেত্রে কিন্তু অনেকটা চাহিদা বুঝতে পারছেন না। এর ফলে আপনার প্রতি একটা ভুল ধারণা কিন্তু অনেকের তৈরি হচ্ছে, যেখানে আপনি হয়তো অনেক ক্ষেত্রে সমস্যায় পড়ে যাচ্ছেন। আপনার কিন্তু সেই দিকগুলো অনেকটা পরিবর্তন আসবে, সেটা আপনি ধীরে ধীরে লক্ষ্য করতে পারবেন। যদি আপনার জন্মরাশিটি বৃষ হয়ে থাকে তাহলে নিজেকে অনেকাংশে চাপ মুক্ত রাখতে পারবেন এই সময়। অতীতে হয়তো অনেক বাধা আপনার গেছে, সেই বাধাগুলো অনেকটা দূর হবে এই সময়। আপনার যে কাজগুলো আপনি হয়তো সুসম্পন্ন করতে চেয়েছিলেন কিন্তু হয়নি, সেই কাজগুলো সুসম্পন্ন হতে চলেছে। আপনার কাজের চাপের কারণে একটা চাপ সৃষ্টি, একটা মানসিক বিভ্রান্তি এগুলো আসতে পারে। কিছু পরিকল্পনা কৌশলের মাধ্যমে এগুলোর মোকাবিলা করুন। এই সময় আপনাদের ক্ষেত্রে শিক্ষার্থী যারা আছেন, জীবনের বিভিন্ন ক্ষেত্রে আসা প্রত্যেকটা বাধা আপনি ভুলে গিয়ে আপনাদের প্রত্যেকটা শিক্ষামূলক প্রচেষ্টায় আপনি এগিয়ে যাবেন, অত্যন্ত সফল হবেন, এটা আমরা বলতেই পারি। এবং অবশ্যই বলবো, কিছু ক্ষেত্রে যেটা হয়ে গেছে সেই সব বিষয় নিয়ে কিছু অনুশোচনা আসতে পারে। আপনি আপনার সময় নষ্ট করবেন না, কিছু করতে গিয়ে আপনার সময়টা অযথা যেন নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখবেন। যদি আপনার জন্মরাশিটি হয়ে থাকে বৃষ, তাহলে আপনারা অবশ্যই আপ টু চোদ্দো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপনার ব্যর্থতাগুলো ভুলে যান, আপনার সামনের দিকে লক্ষ্য রাখুন, লক্ষ্য অর্জনের জন্য সঠিক পরিকল্পনা অবশ্যই করার চেষ্টা করুন, সেটাই আপনার জীবনে ভালো কিছু কিন্তু নিয়ে আসতে চলেছে। প্রতিকার স্বরূপ যদি পারেন তাহলে অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে সৌন্দর্যায়ন করার চেষ্টা করুন, নিজের সৌন্দর্যায়ন করার চেষ্টা করুন, পারফিউম ইউজ করুন, আর আপনারা অবশ্যই আপনার সঙ্গীর সৌন্দর্য ধরে রাখার চেষ্টা করুন। সেটা আপনার জীবনকে অনেকটাই পরিবর্তন করে দেবে। ভিডিওটি এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার জন্মরাশিটি হয়ে থাকে যদি বৃষ, তাহলে অবশ্যই পরবর্তী ক্ষেত্রে বলতে একদম ভুলবেন না যে আদৌ আপনি কতটা মিল এখান থেকে পেয়েছেন। ভালো থাকবেন, ধন্যবাদ।